তো বন্ধুরা, প্রচণ্ড ব্যথা হচ্ছে বুকে, এদিক দিয়ে মানে ভিতর দিয়ে, বুঝতে পারছি না আমি। মানে নিঃশ্বাস নিচ্ছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে, ঠিক আছে। মানে কিসের ব্যথা আমি বুঝতে পারছি না, মানে এদিক দিয়ে আমি এই জন্য ভিডিওটা করছি। মানে এদিক দিয়ে বেশি কষ্ট হচ্ছে আমাকে, আমি ভিডিও করছি এই জন্য। তোমরা তো জানোই আমার প্রচণ্ড কষ্ট, কিন্তু মানে নিঃশ্বাস নিতে লাগছে। আমি অনেকটা চেষ্টা করছি নিজেকে সামলানোর জন্য, কিন্তু পারছি না। আমি মানে যখনই নিঃশ্বাসটা নিচ্ছি তখনই লাগছে। আমার ও ঠাকুর, আমি কি করব? কেউ দেখার থাকে না। আমার মেয়েরা আছে, তাও শ্বশুর তো, তোমরা তো সবই জানো, সবই তো ভিডিও দেখেছো, আমার ভিডিও ফিডিওগুলো সবই। কিন্তু আমি এই জন্য আরও ভিডিও করি যেন আমার কষ্টটাকে আমি সারা সবাই দেখবে আমার কষ্ট। আমি কাতরাচ্ছি বন্ধুরা, ঠিক আছে। আমি চেষ্টা করছি যেন একটু কমে, কিন্তু কমছে না। পাতা নেই কিসের জন্য ব্যথা হচ্ছে। আমি অনেকগুলো রিলস বানিয়েছি, আমি কান্না করছি তখনকার রিলস আমি বানিয়েছি সব। আমি সব দেখাবো।
তো বন্ধুরা, আমি সব দেখাবো তোমাদেরকে। আমি পারছি না, ব্যথা লাগছে, প্রচুর ব্যথা লাগছে। কিসের ব্যথা আমি জানি না। ও মা, ও ঠাকুর। ও মা, আমি আর পারছি না বন্ধুরা ভিডিও করতে। আমি শোবো এখন, একটু ব্যথা হোক, আমি শুয়ে রেস্ট নিই একটু। ও ঠাকুর, বাঁচতে চাই না, আমি বাঁচবো না। আমি এত কষ্ট করে বাঁচতে চাই না, আমি মরে যেতে চাই। আর প্রচণ্ড বুকে ব্যথা হচ্ছে, প্রচণ্ড। প্রচণ্ড ব্যথা হচ্ছে, প্রচণ্ড।